স্নান করে চলে এসেছি, আর বাইরে কিন্তু এখনো।
Hello everyone, good morning. আমার চ্যানেলের নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকাল 10টা মতো বাজে, আর আজকের ভ্লগটা কিন্তু আমি ব্যালকনি থেকেই স্টার্ট করলাম। এখন কিন্তু আকাশ একদম মেঘলা করে আছে, তবে ওয়েদার রিপোর্টে দেখলাম একটু বাদেই কিন্তু রোদের আলো ফুটবে। স্বরাজ আজ অফিস গেছে, আমি এখন বাড়িতে একাই আছি, তাই ভাবলাম একটু বাইরের দিক যাওয়া যাক। আর এই যে বড় গাড়িটা দেখছো, এটা কিন্তু এখানকার কুরিয়ার সার্ভিসের গাড়ি। এখানে কিন্তু গাড়ি করেই সমস্ত কিছু ডেলিভারি হয়। এখন টেম্পারেচার 2 ডিগ্রির মতো, তার মধ্যেই কিন্তু আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। চলো এবার ঘরের দিক যাওয়া যাক। এখন আমি ঘরে চলে এসেছি, আর রোজকার যেটা কাজ, বিছানাটা প্রথমে ভালো করে গুছিয়ে নিচ্ছি। স্বরাজ তো 8টার সময় অফিসের জন্য রওনা দিয়েছে। তারপর আমি ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে টিভি দেখছিলাম। এবার বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়ে বারান্দাটায় চলে যাব। বারান্দাটাও ভালো করে গুছিয়ে নিয়ে ভ্যাকিউম ক্লিনার দিয়ে ভালো করে ক্লিন করে দেব। আজ দুপুরে কিন্তু আমার আর কোনো রান্না নেই, সকালে একবারেই রান্না করে নিয়েছি। ও অফিসে টিফিন নিয়ে গেছে, আর বাদবাকিটা আছে সেটাই আমি লাঞ্চে খেয়ে নেব। এখানকার ওয়েদার জানো তো খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়। একটু আগেই তোমাদের দেখালাম যে মেঘলা হয়ে আছে, এখন আবার দেখছি হালকা হালকা রোদ উঠছে। ওয়েদার রিপোর্টে দেখাচ্ছে একটু বাদে snowfall হবে। ঘরে যে গাছটা রয়েছে ওই গাছের দু একটা পাতা একটু হলুদ হয়ে গেছে, তাই ভাবলাম হলুদ পাতাগুলোকে কেটে ফেলে দিই। এই গাছটাতে জানো তো রোজ জলও দিতে হয় না, সপ্তাহে একবার করে জল দিলেই গাছটা একদম তাজা থাকে। গাছটায় একটা ফুলও ফুটেছে, কদিন বাদে বড় হয়ে যাবে, তখন তোমাদের দেখাবো। এখন বাইরেটা দেখো কত রোদ উঠেছে, এইদিকে আবার আকাশ কিন্তু কালো মেঘে ঢেকে যাচ্ছে। একটু বাদেই snowfall হওয়ার চান্স আছে। দেখতে দেখো কি সুন্দর লাগছে। আমি একটু বাইরেটায় চলে এলাম, এত ভালো লাগছে চারিদিকটা দেখতে, তাই ভাবলাম বাইরে গিয়ে একটু উপভোগ করি। অবশ্য বেশিক্ষণ থাকা যাবে না, রীতিমতো কাঁপুনি উঠে গেল। চলো এবার ঘরে যাই।
ঘরের সমস্ত কাজ শেষ করে এখন রান্নাঘরে চলে এলাম। আর বাইরেটায় দেখো আবার রোদ কোথায় জানি গায়েব হয়ে গেছে। সকালে রান্না করেছিলাম, সেই বাসন জমে আছে, তাই এখন সেইগুলো মেজে নেব আর রান্নাঘরটাকে ভালো করে গুছিয়ে নেব। এখানে জানো তো কয়েক মিনিটের মধ্যেই ওয়েদার চেঞ্জ হয়। এত ওয়েদার চেঞ্জের জন্যই মানুষগুলো খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়ে। এখানে বছরের বেশিরভাগ সময় কিন্তু সূর্যের আলোর দেখা পাওয়া যায় না, এই জন্য বেশিরভাগ মানুষের দেহেই ভিটামিন ডি এর মাত্রা কিন্তু খুবই কম। এখানে আসার পর 2-3 মাস কিছু বোঝা যায় না, কারণ আমাদের ইন্ডিয়ায় তো প্রচুর রোদ আর ভিটামিন ডি এর মাত্রা আমাদের দেহে মোটামুটি ঠিকঠাকই থাকে। কিন্তু 3 মাস পর থেকে কিন্তু শরীরে নানা রকম অসুবিধা দেখা দেয়। যেমন ধরো কোনো কাজ না করতে ইচ্ছা করা বা একটা ঝিমুনি ভাব, একটুখানি কাজ করলেই একটা ক্লান্তি। প্রথম দিকে তো কেন এরকম হচ্ছে সেটা তো বুঝতেই পারতাম না। আর আমি যখন এসেছিলাম তখন সামার ছিল, আর এবারের সামারে জানো তো ভালোই রোদ উঠেছিল, এই জন্য খুব একটা এফেক্ট হয়নি আমার। তবে যেই শীতকালটা এলো তখন থেকে যেন একটা ঝিমুনি ভাব চলে এসেছিল। এখানে আসার 6 মাস পরেই আমি ভিটামিন ডি এর ট্যাবলেট খেতে শুরু করি। তবে স্বরাজ কিন্তু এখনও শুরু করেনি, ওর কোনো অসুবিধাই হয়নি। আসলে ও তো বেশ এনার্জেটিক আর প্রচুর পরিশ্রম করতে পছন্দ করে, এই জন্য ওর কোনো এফেক্টই হয়নি। তবে 1 মাস আগে আমি আমার ব্লাড টেস্ট করিয়েছিলাম, সমস্ত রিপোর্টই কিন্তু একদম নর্মাল ছিল। কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাঘরের অনেক কাজ গুছিয়ে নিলাম। সেদিন বাজার থেকে বড় বড় দানার ওটস কিনে এনেছিলাম, সেটাই গুঁড়ো করে নিলাম। এই ওটসের গুঁড়োটা দিয়ে কিন্তু অনেক রকমই খাবার তৈরি করা যায়, যেমন ধরো গোলা রুটি, চিলা, খেতে কিন্তু দারুণ লাগে। এই দেখো বলতে বলতেই বাইরে কিন্তু snowfall স্টার্ট হয়ে গেছে। এখন খুব হালকা পড়ছে, তবে একটু বাদে কিন্তু বেশি পড়ার চান্স আছে। এখন দুপুর 12:45 মতো বাজে, আর দেখো কি হারে snowfall শুরু হলো। আনন্দে আর ঘরে না থাকতে পেরে বাইরে চলে এলাম।
স্নান করে চলে এসেছি, আর বাইরে কিন্তু এখনও snowfall হয়ে যাচ্ছে, ওই হালকা হালকা হচ্ছে। এরকম যদি হতে থাকে রাতের মধ্যে পুরো সাদা হয়ে যাবে আবার। তো রোদ উঠেছিল তোমাদের দেখিয়েছি, এখন আবার snowfall শুরু হয়ে গেছে। আর এখন 1টা মতো বাজে, রান্নাঘরে যাব, লাঞ্চটা রেডি করবো, তারপরে লাঞ্চ সেরে নেবো। চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
লাঞ্চ রেডি করে আমি কিন্তু এখন আছি খাবার টেবিলে। আর আজকের লাঞ্চে আছে ডিমের ঝোল আর একটা মিক্স ভেজ। অনেক রকম সবজি বড়ি দিয়ে কিন্তু এই নিরামিষ তরকারিটা বানিয়েছি। চলো এবার তাহলে লাঞ্চটা সেরে নিই। লাঞ্চ শেষ করে এখন এসে সোফায় বসলাম। আর এখন কিন্তু 3:15 মতো বাজে। আর বাইরেটায় দেখো বরফ কোথায় জানি হাপিস হয়ে গেছে। এত সুন্দর রোদ উঠেছে যে সমস্ত বরফ কিন্তু একদম গলে গেছে। তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এখন রাত 8টা মতো বাজে। দুপুরের পর তোমাদের সাথে আবার এখন কথা হচ্ছে। এখন আমি আর স্বরাজ যাচ্ছি নিচে জামা কাপড় কাচতে দেওয়ার জন্য। আমাদের ঘরেও একটা ওয়াশিং মেশিন আছে, তবে আমরা এখানেই জামা কাপড় কাচি, কারণ এই ওয়াশিং মেশিনটা অনেক বড়। আর জানো তো জামা কাপড়গুলো বেশ ভালো পরিষ্কারও হয়। আর পাশেই ড্রায়ার আছে, যেদিন ইচ্ছা আমরা সেদিন ড্রায়ারেই শুকিয়ে নিই।
শুক্র, শনি, রবি। রবিবার কটায় খেলা আমি জানি না। তাহলে সেই হিসেবে আমি রবিবার রাত্রির 8টাতেই দিয়ে দিতাম।
আটকে দিই, সরি খুলে দিই।
হুম।
জামা কাপড় কাচতে দিয়ে এখন কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। আর আজ রাতে আমার একটু সেদ্ধ ভাত খেতে ইচ্ছা করছে। স্বরাজ বলল, তুমি তো অনেক দিন হয়ে গেছো মাছ খাওনি, তাহলে মাছের কিছু একটা বানিয়ে নাও। আমি বললাম তাহলে সেদ্ধ ভাতের সাথে একটা মাছ ভেজে নিই। সেদ্ধ ভাত আর মাছ ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। আলু বেগুন সেদ্ধ দিয়ে ভাত করা হয়ে গেছে, আর এখানে মাছটা ভেজে নিচ্ছি। এখন রাত 9টা মতো বাজে, ডিনার কিন্তু হয়ে গেছে। এবার খানিকক্ষণ টিভি দেখব। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণকার জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।